বাংলাদেশের 80% মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের গাড়ি কেনার স্বপ্ন পূরণ হয় টয়োটা এক্সিও গাড়ি দিয়ে। আজকে থাকবে, আজকের রিভিউতে সবাইকে স্বাগতম। আমি ইঞ্জিনিয়ার Jony Sheikh. আজকে পার্ট বাই পার্ট দেখাবো একটি বেসিক প্যাকেজের এক্সিও এক্স গাড়ি। 2019-এর এই এক্সিও গাড়িগুলো বাংলাদেশে অনেক বেশি পপুলার because of এই গাড়ির high performance, spare parts availability and easy to handle. Package সম্পর্কে একটু আইডিয়া দেই। এক্সিও গাড়িগুলো হচ্ছে বাংলাদেশে তিনটি প্যাকেজে আসে, এক্সিও এক্স, এক্সিও জি এবং WXB। WXB top of the package. তিনটা প্যাকেজের সবচাইতে টপ প্যাকেজ হচ্ছে WXB। আজকের এই গাড়িটা হচ্ছে এক্স প্যাকেজের একটি গাড়ি, মানে একদমই বেসিক। একদম ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এক্সিওর যে মনোগ্রামটা আছে, এটা হচ্ছে ব্লু কালারের। ব্লু মিন্স গাড়িটি হাইব্রিড। যদি গাড়িটি নন হাইব্রিড হতো তাহলে হচ্ছে এটা ব্ল্যাক থাকতো। এক্সিও গাড়ি দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হাইব্রিড, একটা নন হাইব্রিড। হাইব্রিড
গাড়িগুলোর চেসিস কোড শুরু হয় NKE 165 এবং নন হাইব্রিড গাড়িগুলোর চেসিস কোড শুরু হয় NRE 161 দিয়ে।
That means গাড়িটি হাইব্রিড। এই বনেটটা একদম স্ট্রেট ফরওয়ার্ড। হাইব্রিড এক্স প্যাকেজের গাড়িগুলোতে আপনারা এলইডি লাইট পাবেন না, ডিআরএল পাবেন এবং হ্যালোজিনের একটা বাল্ব পাবেন। এখানে একদম বাম্পারটা দেখতে পাচ্ছেন, বাম্পারে কোনো ধরনের কোনো সেন্সর নেই। গাড়িটা যদি জি প্যাকেজ অথবা WXB প্যাকেজের হতো তাহলে অবশ্যই এই গাড়িগুলোতে চারটা সেন্সর থাকতো, যেটাকে বলে হচ্ছে পার্কিং সেন্সর। আর গাড়িটা একদমই হচ্ছে লোয়ার যে বাম্পারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের। এই গাড়িটার এখান একটু আসুন, এখানে একটি কিছু ক্যামেরার মতো দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে TSS, Toyota safety sensor, lane departure, collision control এবং অটোমেটিক হাই বিম, এই তিনটি কাজ করে। এটা হচ্ছে একদম বেসিক প্যাকেজটাতেও থাকবে, হাই প্যাকেজটাতেও থাকবে। এক্সিও গাড়ির ফ্রন্ট পার্টে এখানে দুটো জিনিস মিসিং দেখতে পাবেন। সেটা হচ্ছে একটা হচ্ছে আমার ফগ লাইটটা। এটা হচ্ছে একদম বেসিক প্যাকেজ, যে কারণে এই গাড়িটাতে কোনো ফগ লাইট আসেনি, একটা কভার আসছে। বাট আপনারা চাইলে আফটার মার্কেট একটা ফগ লাইট এখানে ইনস্টল করতে পারবেন। আর এপাশে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টো হুক কভার। আপনার গাড়িটা যদি কখনো রাস্তায় নষ্ট হয়ে যায়, আপনি চাইলে আপনার ব্যাকডালাতে একটা টো হুক আছে, কভারটা খুলে টো হুকটা ইনস্টল করে গাড়িটা টেনে নিয়ে আসতে পারবেন। এজন্য টো হুক কভারটা দেওয়া আছে। আর ফগ লাইটটা আপনার হচ্ছে আফটার মার্কেট লাগাতে পারবেন এবং এখানে এলইডিও আপনার আফটার মার্কেট ইনস্টল করতে পারবেন। ডোর লকগুলো একদমই বেসিক আছে। এটা হচ্ছে যদি জি প্যাকেজ হতো তাহলে নিকল নিকল বিটের হতো, আর যেহেতু এটা বেসিক প্যাকেজ সেহেতু একদমই বেসিক আসছে। আসুন আমি আপনাদেরকে একটু ইঞ্জিন সম্পর্কে একটু আইডিয়া দিই। এক্সিও হাইব্রিড গাড়িগুলোতে হচ্ছে 1500 সিসির একটি 4 সিলিন্ডারের ইঞ্জিন থাকে।
এই ইঞ্জিনটির ম্যাক্সিমাম টর্ক 111 নিউটন মিটার এবং হর্স পাওয়ার 74 নিউটন মিটার। এই ইঞ্জিনটি মোর দেন ফুয়েল এফিশিয়েন্ট।
আসুন আমি একটু কাছে আসুন, আমি একটু দেখাই। এই পাশটাতে দেখছেন হাইব্রিড সিনার্জি ড্রাইভ। এটা হচ্ছে এসি টু ডিসি কারেন্ট যেটা কনভার্সেশন করে এবং ডিসি টু এসি কনভার্সেশন করে। এর পিছনে
একটি কুল্যান্ট ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন। এটি মূলত আমাদের ইনভার্টারটাকে ঠান্ডা করার জন্য কুল্যান্ট হিসেবে ব্যবহার করা হয়।
করুন, বাজারে অনেক ধরনের কুল্যান্ট পাওয়া যায়, আপনারা সবসময় চেষ্টা করবেন আর টয়োটার যে রিকমেন্ডেড যে কুল্যান্টটা, টয়োটার কুল্যান্টটা একটু প্রাইসটা একটু বেশি হলেও ওইটা ইউজ করার জন্য। যদি ওইটা ইউজ করেন তাহলে ভালো পারফরমেন্স পাবেন। এরপরে একটি পাচ্ছেন এখানে আপনারা .3 .4 দুইটা ব্রেক অয়েলই আপনারা ইউজ করতে পারবেন। দুই পাশে দুইটি ফিউজ বক্স দেখতে পাচ্ছেন, একটা ডান পাশে, একটা ডান পাশে, একটা বাম পাশে। ডান পাশের যে ফিউজ বক্সটা এটার ব্যাপারে পরে বলি। বাম পাশের যে ফিউজ বক্সটা আছে এটার মধ্যে হচ্ছে আপনারা হেডলাইট, হর্ন, বাকি যে আদার্স কম্পোনেন্ট গুলো আছে এগুলোর টা পাবেন। আর ডান পাশেরটা পাবেন আপনার গাড়িটি যদি কখনো রাস্তায় নষ্ট হয়ে যায়, কোনো গাড়ি থেকে হেল্প নিতে হয়, তাহলে ডান পাশের এই ফিউজ বক্সটা ওপেন করলে এখানে একটি পজিটিভ টার্মিনাল পাবেন। আর এটা অন্য গাড়ির পজিটিভ টার্মিনালের সাথে অ্যাটাচ করবেন, আর নেগেটিভটি গ্রাউন্ড মানে আর্থিং, যে কোনোটার সাথে দিলেই হয়ে যাবে। টয়োটা হাইব্রিড গাড়িগুলোর অপটিমাম পাওয়ার যদি আপনারা পেতে চান তাহলে আপনাকে সবসময় রিকমেন্ডেড ইঞ্জিন অয়েল ইউজ করতে হবে। টয়োটা এক্সিও হাইব্রিডের recommended engine oil 0W-20। আর হচ্ছে সবসময় টায়ার প্রেশার গুলো রিকমেন্ডেড টায়ার প্রেশার রাখতে হবে। অনেকে মিস্ত্রি বলে যে 40 দেন, 30 দেন, 35 দেন, বাট সবসময় আপনারা ফলো করবেন রাইট সাইডের ডোরেরটা ওপেন করলেই আপনারা হচ্ছে একটা স্টিকার দেখতে পাবেন, এখানে টয়োটা মোটর কর্পোরেশন একদম রিকমেন্ডেড একটা টায়ার প্রেশার দিয়েছে, ওটা ইউজ করতে পারবেন। এখানে যে বনেটটা দেখতে পাচ্ছেন, বনেটের নিচে কোনো কাভার নেই, কঙ্কাল, অ্যাজ লাইক কঙ্কাল। এখানে হচ্ছে ওয়াইপার ওয়াশারের যে লাইনগুলো করা আছে এগুলো সবগুলো দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে আফটার মার্কেট একটি হুড কভার লাগাতে পারবেন, সেক্ষেত্রে আপনার ইঞ্জিনের যে হিটটা অ্যাবজর্ব করবে এবং আপনার গাড়িটি ভালো রাখবে। এই গাড়িটা হচ্ছে একদম বেসিক প্যাকেজের, যে কারণে এই গাড়িতে কোনো হচ্ছে অ্যালয় রিমটা আসে নাই। আপনারা যদি চান তাহলে আফটার মার্কেট চাইনিজ যে অ্যালয় রিমগুলো আছে এগুলো লাগাতে পারবেন। এটা 15 ইঞ্চি একটা বেসিক রিম এসেছে। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা একদমই একটা কভার, টান দিলে খুলে খুলে আসবে। আমরা ঢাকা সিটিতে চালিয়েছি, সিটির বাইরে চালিয়েছি। সিটির বাইরে আমরা 15 থেকে 18 কিলোমিটার ম্যাক্সিমাম পেয়েছি। আর ঢাকা সিটিতে হেভি ট্রাফিকের 10, 11, 12 করে পেয়েছি। এই গাড়িগুলো হাইব্রিড হওয়া এফিশিয়েন্ট হয় এবং মাইলেজটা অনেক ভালো পাওয়া যায়। তবে সবার জন্য একটি হচ্ছে সাজেশন থাকবে, আপনারা একটু টাকা বেশি হলেও আপনারা সবসময় চেষ্টা করবেন একটু কম মাইলেজের গাড়ি কেনার। কারণ হচ্ছে টয়োটা মোটর কর্পোরেশন এই এক্সিও হাইব্রিড গাড়িগুলোতে ওরা দাবি করে 2 লক্ষ কিলোমিটার অথবা 10 বছর আপনার এই গাড়িটা ব্যাটারিটা হচ্ছে সার্ভাইভ করবে। That means আপনি যদি একটি 5 বছরের পুরনো গাড়ি কিনতেছেন, এই গাড়িটা যদি 1,20,000 কিলোমিটার বা হচ্ছে 1.5 লক্ষ কিলোমিটারের একটা গাড়ি কিনেন, তাহলে আপনি এদিকে হচ্ছে কিছু টাকা সেভ করলেন, 1 লক্ষ টাকা কমে গাড়ি কিনলেন, একটু বেশি মাইলেজের। বাট ইনিশিয়াল স্টেজে দেখা যায় আপনার ব্যাটারিটা 6 মাস এক বছর চালানোর পরে ব্যাটারিটা খারাপ হয়ে গেছে। তখন ব্যাটারি হিউজ একটা ইনভেস্টমেন্ট। আপনারা জানেন যে জাপানে আফটার মার্কেটে দুই তিন ধরনের ব্যাটারি পাওয়া যায়, recondition battery, Chinese battery, Japanese battery. Japanese ব্যাটারিটা যদি আপনি লাগান তাহলে 10 বছর চলতে পারবেন। বাট জাপানি ব্যাটারিটার যেটা থাকে ওটা প্রায় 2.5 লাখ টাকার মতন, 2 লাখ 20 থেকে 2.5 লাখ টাকার মতন পড়ে যায়। আপনি যদি হায়ার মাইলেজের গাড়ি পারচেস করেন, 1 লক্ষ টাকা সেভ করেন, কিন্তু ইনিশিয়াল স্টেজে আপনার 1 লক্ষ টাকা সেভ হলেও পরবর্তীতে দেখা গেছে যে আপনার হচ্ছে 2,20,000 টাকা বা 2.5 লাখ টাকার কাছাকাছি মেনটেন্যান্স কস্ট চলে যায়। আর একটা গুরুত্বপূর্ণ একটা ধারণা দিই, সেটা হচ্ছে এই হাইব্রিড গাড়িগুলোর বুস্টার, ব্রেক বুস্টার গুলা পাওয়ার কনজিউম করে ব্যাটারি থেকে। That means আপনার ব্যাটারিটা যদি খারাপ হয় তাহলে ডে বাই ডে আপনার ব্রেক বুস্টারের হেলথটা খারাপ হতে থাকে। আপনার ব্রেক বুস্টারটা যখনই খারাপ হবে তখন ব্রেক বুস্টারের দাম নিয়ার অ্যাবাউট 2 লাখসের মতো। That means আপনার কিন্তু শুধু হাইব্রিড ব্যাটারিটা নষ্ট হচ্ছে না, আপনার সাথে ব্রেক বুস্টার এবং অন্যান্য যে ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট যেগুলো হচ্ছে ব্যাটারি থেকে পাওয়ার কনজিউম করে, ওই কম্পোনেন্টস গুলো নষ্ট হচ্ছে। সো যারা একটু হায়ার মাইলেজের গাড়ি কেনেন তাদের ক্ষেত্রে আমার সাজেশন থাকবে তারা হচ্ছে নন হাইব্রিড গাড়িটা চুজ করতে পারেন। আর যারা দেখতে পারেন, আজকে আমার পিছনে যে গাড়িটা আছে এই গাড়িটা 34,000 কিলোমিটার রান করছে জাপানে, আর অকশন পয়েন্ট আছে 4, এক্সটেরিয়র ইন্টেরিয়র বি ক্লাস আছে। এই গাড়িটা প্রাইস 23 লক্ষ টাকা, 23 লক্ষ টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। মানে এই কনফিগারেশনের গাড়িগুলো 23 লাখ টাকা বাজেট করলেই আপনারা পেয়ে যাবেন। আমার সাজেশন থাকবে কেনার সময়, পারচেস করার সময় রিনাউন্ড কোনো শপ থেকে পারচেস করেন এবং একটু ভালো মাইলেজের গাড়ি পারচেস করেন। একটু টাকা বেশি গেলেও আপনার ইনিশিয়াল কস্ট একটু বেশি যাবে, বাট আপনি ফাইন্যান্সিয়াল বেনিফিট হবেন পরবর্তীতে। এক্সিও গাড়িগুলোতে ব্যাকডালা বুট স্পেসটা অনেক বেশি থাকে। আপনারা চাইলে একটু কাছে আসেন, দেখেন। আপনারা চাইলে এখানে দুইটা বড় লাগেজ নিতে পারবেন আর একটা ছোট ব্যাগ ক্যারি করতে পারবেন। এই গাড়িটার আফটার মার্কেট হচ্ছে চাকা, স্পেয়ার চাকা আসে নাই, হুইল রেঞ্জটা আসছে, জগ আসছে, আর হচ্ছে কম্প্রেসার আসছে। এখানে হিউজ স্পেস আছে, বাট এই ডোরগুলো একদমই ম্যানুয়াল থাকে, আপনার হাত দিয়েই করতে হবে, আবার হাত দিয়েই লাগাতে হবে। আমি আপনাদেরকে একটু ইন্টেরিয়র যে সাইডটা আছে এটা একটু দেখাই। আপনারা যে হচ্ছে ডোর যে প্যাডগুলো পাবেন এগুলো একদমই প্লাস্টিক বিল্ড, আর হচ্ছে লেদারের পাবেন না, বাট প্লাস্টিক বিল্ড হলো খুবই সুন্দর, একেবারে যে খারাপ তা না। আর একদম ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, একদমই বেসিক ড্যাশবোর্ড পাবেন, টোটালি প্লাস্টিক বিল্ড। আর মিটারের মধ্যে ছোট্ট একটি হচ্ছে ডিজিটাল মিটার পাবেন, আর বাকিটা হচ্ছে অ্যানালগ। আর এখানে হচ্ছে মিররগুলো অ্যাডজাস্ট করার জন্য যে সুইচগুলো আছে এগুলো। এই গাড়িটা তিনটি মোডে পাবেন। এখানে তিনটি মোড দেখা যাচ্ছে, একটা হচ্ছে ইকো মোড, আর একটা হচ্ছে ইভি মোড, আর একটা হচ্ছে ট্রাকশন কন্ট্রোল। এক্সিও গাড়ির ফ্রন্ট পার্টে এখানে দুটো জিনিস মিসিং দেখতে পাবেন, সেটা হচ্ছে একটা হচ্ছে আমার ফগ লাইটটা। এটা হচ্ছে একদম বেসিক প্যাকেজ, যে কারণে এই গাড়িটাতে কোনো ফগ লাইট আসেনি, একটা কভার আসছে। বাট আপনারা চাইলে আফটার মার্কেট একটা ফগ লাইট এখানে ইনস্টল করতে পারবেন। আর এপাশে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টো হুক কভার। আপনার গাড়িটা যদি কখনো রাস্তায় নষ্ট হয়ে যায়, আপনি চাইলে আপনার ব্যাকডালাতে একটা টো হুক আছে, কভারটা খুলে টো হুকটা ইনস্টল করে গাড়িটা টেনে নিয়ে আসতে পারবেন। এজন্য টো হুক কভারটা দেওয়া আছে। আর ফগ লাইটটা আপনার হচ্ছে আফটার মার্কেট লাগাতে পারবেন, এবং এখানে এলইডিও আপনার আফটার মার্কেট ইনস্টল করতে পারবেন। বাট ডিআরএলটা খুবই সুন্দর, আমার পার্সোনালি ওপিনিয়ন ডিআরএলটা আমার কাছে খুবই ভালো লাগে, এটা চেঞ্জ না করাই ভালো।
এটা দিয়ে দাও আপাতত।
এক্সিও গাড়ির ফ্রন্ট পার্টে এখানে দুটো জিনিস মিসিং দেখতে পাবেন, সেটা হচ্ছে একটা হচ্ছে আমার ফগ লাইটটা। এটা হচ্ছে একদম বেসিক প্যাকেজ, যে কারণে এই গাড়িটাতে কোনো ফগ লাইট আসেনি, একটা কভার আসছে। বাট আপনারা চাইলে আফটার মার্কেট একটা ফগ লাইট এখানে ইনস্টল করতে পারবেন। আর এপাশে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টো হুক কভার। আপনার গাড়িটা যদি কখনো রাস্তায় নষ্ট হয়ে যায়, আপনি চাইলে আপনার ব্যাকডালাতে একটা টো হুক আছে, কভারটা খুলে টো হুকটা ইনস্টল করে গাড়িটা টেনে নিয়ে আসতে পারবেন।
এই জন্য একটু হুড কভারটা দেওয়া আছে। আর ফগ লাইটটা আপনারা হচ্ছে আফটার মার্কেট লাগাতে পারবেন এবং এখানে এলইডিও আপনার আফটার মার্কেট ইনস্টল করতে পারবেন। বাট ডিআরএলটা খুবই সুন্দর, আমার পার্সোনালি ওপিনিয়ন ডিআরএলটা আমার কাছে খুবই ভালো লাগে, এটা চেঞ্জ না করাই ভালো। এক্সিও গাড়িগুলোতে ব্যাকডালা বুট স্পেসটা অনেক বেশি থাকে। আপনারা চাইলে একটু কাছে আসেন, দেখেন। আপনারা চাইলে এখানে দুইটা বড় লাগেজ নিতে পারবেন আর একটা ছোট ব্যাগ ক্যারি করতে পারবেন। এই গাড়িটার আফটার মার্কেট হচ্ছে চাকা, স্পেয়ার চাকা আসে নাই, হুইল রেঞ্জটা আসছে, জগ আসছে, আর হচ্ছে কম্প্রেসার আসছে। এখানে হিউজ স্পেস আছে, বাট এই ডোরগুলো একদমই ম্যানুয়াল থাকে, আপনার হাত দিয়েই করতে হবে, আবার হাত দিয়েই লাগাতে হবে। এক্সিও হাইব্রিড গাড়িগুলোতে হচ্ছে 1500 সিসির একটি 4 সিলিন্ডারের ইঞ্জিন থাকে। এর টর্কটা থাকে 111 নিউটন মিটার টর্ক এবং 174 হচ্ছে হর্স পাওয়ার। আসেন আমি একটু কাছে আসেন, আমি একটু দেখাই। এই পাশটাতে দেখছেন হাইব্রিড সিনার্জি ড্রাইভ। এটা হচ্ছে এসি টু ডিসি কারেন্ট যেটা কনভার্সেশন করে এবং ডিসি টু এসি কনভার্সেশন করে। এর পিছনে একটা লোয়ার চেম্বার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইব্রিডটাকে কুল্যান্ট ঠান্ডা করার জন্য এই কুল্যান্টটা ইউজ করে। আপনারা সবসময় চেষ্টা করবেন, বাজারে অনেক ধরনের কুল্যান্ট পাওয়া যায়, আপনারা সবসময় চেষ্টা করবেন আর টয়োটার যে রিকমেন্ডেড যে কুল্যান্টটা, টয়োটার কুল্যান্টটা একটু প্রাইসটা একটু বেশি হলেও ওইটা ইউজ করার জন্য। যদি ওইটা ইউজ করেন তাহলে ভালো পারফরমেন্স পাবেন। এরপরে একটি ইঞ্জিনের পিছন পাশে একটি ব্রেক ফ্লুইডের একটি চেম্বার দেখতে পাচ্ছেন। এখানে আপনারা .3 .4 দুইটা গ্রেডের ব্রেক অয়েলই আপনারা ইউজ করতে পারবেন। দুই পাশে দুইটি ফিউজ বক্স দেখতে পাচ্ছেন, একটা ডান পাশে, একটা ডান পাশে, একটা বাম পাশে। ডান পাশের যে ফিউজ বক্সটা, এটার ব্যাপারে পরে বলি। বাম পাশের যে ফিউজ বক্সটা আছে এটার মধ্যে হচ্ছে আপনারা হেডলাইট, হর্ন, বাকি যে আদার্স কম্পোনেন্ট গুলো আছে এগুলোর টা পাবেন। আর ডান পাশেরটা পাবেন আপনার গাড়িটি যদি কখনো রাস্তায় নষ্ট হয়ে যায়, কোনো গাড়ি থেকে হেল্প নিতে হয়, তাহলে ডান পাশের এই ফিউজ বক্সটা ওপেন করলে এখানে একটি পজিটিভ টার্মিনাল পাবেন। আর এটা অন্য গাড়ির পজিটিভ টার্মিনালের সাথে অ্যাটাচ করবেন, আর নেগেটিভটি গ্রাউন্ড মানে আর্থিং, যে কোনোটার সাথে দিলেই হয়ে যাবে। টয়োটা হাইব্রিড গাড়িগুলোর অপটিমাম পাওয়ার যদি আপনারা পেতে চান তাহলে আপনাকে সবসময় রিকমেন্ডেড ইঞ্জিন অয়েল ইউজ করতে হবে। টয়োটা এক্সিও হাইব্রিডের রিকমেন্ডেড ইঞ্জিন অয়েল 0W20। আর হচ্ছে সবসময় টায়ার প্রেশার গুলো রিকমেন্ডেড টায়ার প্রেশার রাখতে হবে। অনেকে মিস্ত্রি বলে যে 40 দেন, 30 দেন, 35 দেন, বাট সবসময় আপনারা ফলো করবেন, রাইট সাইডের ড্রাইভার ডোরেরটা ওপেন করলেই আপনারা হচ্ছে একটা স্টিকার দেখতে পাবেন। এখানে টয়োটা মোটর কর্পোরেশন একদম রিকমেন্ডেড একটা টায়ার প্রেসার দিয়েছে, ওটা ইউজ করতে পারবেন। এখানে যে বনেটটা দেখতে পাচ্ছেন, বনেটের নিচে কোনো কাভার নেই, কঙ্কাল, অ্যাজ লাইক কঙ্কাল। এখানে হচ্ছে ওয়াইপার ওয়াশারের যে লাইনগুলো করা আছে, এগুলো সবগুলো দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে আফটার মার্কেট একটি হুড কভার লাগাতে পারবেন। সেক্ষেত্রে আপনার ইঞ্জিনের যে হিটটা অ্যাবজর্ব করবে এবং আপনার গাড়িটি একটু ভালো রাখবে। এবারে আসেন, আমি একটু দেখাই। এই গাড়িটা হচ্ছে একদম বেসিক প্যাকেজের, যে কারণে এই গাড়িতে কোনো হচ্ছে অ্যালয় রিমটা আসে নাই। আপনারা যদি চান তাহলে আফটার মার্কেট চাইনিজ যে অ্যালয় রিমগুলো আছে এগুলো লাগাতে পারবেন। এটা 15 ইঞ্চি একটা বেসিক রিম এসেছে। এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা একদমই একটা কভার, টান দিলে খুলে খুলে আসবে। এই তো। এবার আসেন একটু ব্যাকডালাটা একটু দেখাই। বাংলাদেশের 80% মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের গাড়ি কেনার স্বপ্ন পূরণ হয় টয়োটা এক্সিও গাড়ি দিয়ে। আজকের রিভিউতে সবাইকে স্বাগতম। আমি ইঞ্জিনিয়ার জনি শেখ। আজকে পার্ট বাই পার্ট দেখাবো একটি বেসিক প্যাকেজের এক্সিও এক্স গাড়ি। ওকে, আসুন আমি আপনাদেরকে দেখাই। 2019-এর এই এক্সিও গাড়িগুলো বাংলাদেশে অনেক বেশি পপুলার because of এই গাড়ির high performance, spare parts availability and easy to handle. আমি একদম প্রথমেই এই গাড়িটির একদম প্যাকেজ সম্পর্কে একটু আইডিয়া দেই। এক্সিও গাড়িগুলো হচ্ছে বাংলাদেশে তিনটি প্যাকেজে আসে, এক্সিও এক্স, এক্সিও জি এবং WXB। WXB top of the package. তিনটা প্যাকেজের সবচাইতে টপ প্যাকেজ হচ্ছে WXB। আজকের এই গাড়িটা হচ্ছে এক্স প্যাকেজের একটি গাড়ি, মানে একদমই বেসিক। একদম ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন টয়োটার এক্সিওর যে মনোগ্রামটা আছে, এটা হচ্ছে ব্লু কালারের। ব্লু মিন্স গাড়িটি হাইব্রিড। যদি গাড়িটি নন হাইব্রিড হতো তাহলে হচ্ছে এটা ব্ল্যাক থাকতো। এক্সিও গাড়ি দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হাইব্রিড, একটা নন হাইব্রিড। হাইব্রিড গাড়িগুলোর চেসিস কোড শুরু হয় NRE 161 এবং হাইব্রিড গাড়িগুলোর চেসিস কোড শুরু হয় NKE 165 থেকে শুরু করে। That means গাড়িটি হাইব্রিড। এই বনেটটা একদম স্ট্রেট ফরওয়ার্ড। হাইব্রিড এক্স প্যাকেজের গাড়িগুলোতে আপনারা এলইডি লাইট পাবেন না, ডিআরএল পাবেন এবং হ্যালোজিনের একটা প্রজেক্ট, হ্যালোজিনের একটা বাল্ব পাবেন। এখানে একদম বাম্পারটা দেখতে পাচ্ছেন, বাম্পারে কোনো ধরনের কোনো সেন্সর নেই। গাড়িটা যদি জি প্যাকেজ অথবা WXB প্যাকেজের হতো তাহলে অবশ্যই এই গাড়িগুলোতে চারটা সেন্সর থাকতো, যেটাকে বলে হচ্ছে পার্কিং সেন্সর। আর গাড়িটা একদমই হচ্ছে লোয়ার যে বাম্পারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের।
এই গাড়িটার এখান একটু আসুন। এখানে একটি কিছু ক্যামেরার মতো দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে TSS, Toyota safety sensor, lane departure, collision control এবং অটোমেটিক হাই বিম, এই তিনটি কাজ করে। এটা হচ্ছে একদম বেসিক প্যাকেজটাতেও থাকবে, হাই প্যাকেজটাতেও থাকবে। এদিকে যে প্যাকেজগুলো দেখতে পাচ্ছেন, যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, ডোর লকগুলো একদমই বেসিক আছে। এটা হচ্ছে যদি জি প্যাকেজ হতো তাহলে নিকল নিকল বিটের হতো, আর যেহেতু এটা বেসিক প্যাকেজ সেহেতু একদমই বেসিক আসছে। আসুন, আমি আপনাদেরকে একটু ইঞ্জিন সম্পর্কে একটু আইডিয়া দিই। আমাদের দেশে এক্সিও হাইব্রিড গাড়িগুলো অনেক বেশি পপুলার। এক্সিও হাইব্রিড গাড়িগুলোতে আমরা ঢাকা সিটিতে চালিয়েছি, সিটির বাইরে চালিয়েছি। সিটির বাইরে আমরা 15 থেকে 18 কিলোমিটার ম্যাক্সিমাম পেয়েছি। আর ঢাকা সিটিতে হেভি ট্রাফিকের 10, 11, 12 করে পেয়েছি। এই গাড়িগুলো হাইব্রিড হওয়াতে এই গাড়ির ফুয়েল অনেক বেশি ফিউল এফিশিয়েন্ট হয় এবং মাইলেজটা অনেক ভালো পাওয়া যায়। তবে সবার জন্য একটি হচ্ছে সাজেশন থাকবে, আপনারা একটু টাকা বেশি হলেও আপনারা সবসময় চেষ্টা করবেন একটু কম মাইলেজের গাড়ি কেনার। কারণ হচ্ছে Toyota motor corporation এই এক্সিও হাইব্রিড গাড়িগুলোতে ওরা দাবি করে 2 লক্ষ কিলোমিটার অথবা 10 বছর আপনার এই গাড়িটা ব্যাটারিটা হচ্ছে সার্ভাইভ করবে। That means আপনি যদি একটি 5 বছরের পুরনো গাড়ি কিনতেছেন, এই গাড়িটা যদি 1,20,000 কিলোমিটার বা হচ্ছে 1.5 লক্ষ কিলোমিটারের একটা গাড়ি কিনেন, তাহলে আপনি এদিকে হচ্ছে কিছু টাকা সেভ করলেন, 1 লক্ষ টাকা কমে গাড়ি কিনলেন, একটু বেশি মাইলেজের। বাট ইনিশিয়াল স্টেজে দেখা যায় আপনার ব্যাটারিটা 6 মাস এক বছর চালানোর পরে ব্যাটারিটা খারাপ হয়ে গেছে। তখন ব্যাটারি হিউজ একটা ইনভেস্টমেন্ট। আপনারা জানেন যে জাপানে আফটার মার্কেটে দুই তিন ধরনের ব্যাটারি পাওয়া যায়: recondition battery, Chinese battery, Japanese battery. Japanese ব্যাটারিটা যদি আপনি লাগান তাহলে 10 বছর চলতে পারবেন। বাট জাপানি ব্যাটারিটার যেটা থাকে ওটা প্রায় 2.5 লাখ টাকার মতন, 2 লাখ 20 থেকে 2.5 লাখ টাকার মতন পড়ে যায়। আপনি যদি হায়ার মাইলেজের গাড়ি পারচেস করেন, 1 লক্ষ টাকা সেভ করেন, কিন্তু ইনিশিয়াল স্টেজে আপনার 1 লক্ষ টাকা সেভ হলেও পরবর্তীতে দেখা গেছে যে আপনার হচ্ছে 2,20,000 টাকা বা 2.5 লাখ টাকার কাছাকাছি মেনটেন্যান্স কস্ট চলে যায়। আর একটা গুরুত্বপূর্ণ একটা ধারণা দিই, সেটা হচ্ছে এই হাইব্রিড গাড়িগুলোর বুস্টার, ব্রেক বুস্টার গুলা পাওয়ার কনজিউম করে ব্যাটারি থেকে। That means আপনার ব্যাটারিটা যদি খারাপ হয় তাহলে ডে বাই ডে আপনার ব্রেক বুস্টারের হেলথটা খারাপ হতে থাকে। আপনার ব্রেক বুস্টারটা যখনই খারাপ হবে তখন ব্রেক বুস্টারের দাম নিয়ার অ্যাবাউট 2 লাখসের মতো। That means আপনার কিন্তু শুধু হাইব্রিড ব্যাটারিটা নষ্ট হচ্ছে না, আপনার সাথে ব্রেক বুস্টার এবং অন্যান্য যে ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট যেগুলো হচ্ছে ব্যাটারি থেকে পাওয়ার কনজিউম করে, ওই কম্পোনেন্টস গুলো নষ্ট হচ্ছে।
সো যারা একটু হায়ার মাইলেজের গাড়ি কেনেন তাদের ক্ষেত্রে আমার সাজেশন থাকবে তারা হচ্ছে নন হাইব্রিড গাড়িটা চুজ করতে পারেন। আর যারা একটু হচ্ছে লোয়ার মাইলেজের গাড়িটা কিনতে চান তাহলে তারা দেখতে পারেন একটু নন হাইব্রিড, হাইব্রিড গাড়িগুলো একটু লোয়ার মাইলেজের দেখতে পারেন। আজকে আমার পিছনে যে গাড়িটা আছে এই গাড়িটা 34,000 কিলোমিটার রান করছে জাপানে, আর অকশন পয়েন্ট আছে 4, এক্সটেরিয়র ইন্টেরিয়র বি ক্লাস আছে। এই গাড়িটা প্রাইস 23 লক্ষ টাকা। 23 লক্ষ টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। মানে এই কনফিগারেশনের গাড়িগুলো আপনারা অ্যাবাউট এই কনফিগারেশনের গাড়িগুলো আপনারা 23 লাখ টাকা বাজেট করলেই আপনারা পেয়ে যাবেন। আমার সাজেশন থাকবে কেনার সময়, পারচেস করার সময় রিনাউন্ড কোনো শপ থেকে পারচেস করেন এবং একটু ভালো মাইলেজের গাড়ি পারচেস করেন। একটু টাকা বেশি গেলেও আপনার ইনিশিয়াল কস্ট একটু বেশি যাবে, বাট আপনি ফাইন্যান্সিয়াল বেনিফিট হবেন পরবর্তীতে। আমি আপনাদেরকে একটু ইন্টেরিয়র যে সাইডটা আছে এটা একটু দেখাই। আপনারা যে হচ্ছে ডোর যে প্যাডগুলো পাবেন এগুলো একদমই প্লাস্টিক বিল্ড, আর হচ্ছে লেদারের পাবেন না, বাট প্লাস্টিক বিল্ড হলো খুবই সুন্দর, একেবারে যে খারাপ তা না। আর একদম ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, একদমই বেসিক ড্যাশবোর্ড পাবেন, টোটালি প্লাস্টিক বিল্ড। আর মিটারের মধ্যে ছোট্ট একটি হচ্ছে ডিজিটাল মিটার পাবেন, আর বাকিটা হচ্ছে অ্যানালগ। আর এখানে হচ্ছে মিররগুলো অ্যাডজাস্ট করার জন্য যে সুইচগুলো আছে এগুলো এই গাড়িটা তিনটি মোডে পাবেন। এখানে তিনটি মোড দেখা যাচ্ছে, একটা হচ্ছে ইকো মোড, আর একটা হচ্ছে ইভি মোড, আর একটা হচ্ছে ট্রাকশন কন্ট্রোল। সিট কভারগুলো একদমই ফ্যাব্রিকের থাকবে। আপনারা চাইলে আপনার মার্কেট যে লেদারের সিটগুলো পাবেন ওগুলো করে নিতে পারবেন। একটা রুম লাইট পাবেন। আর হচ্ছে সামনের যে সানভাইজারগুলো থাকে এগুলো একদমই বেসিক থাকবে, কোনো ধরনের কোনো মিরর থাকবে না। আপনারা চাইলে এখানে মিরর যে সানভাইজারগুলো আছে এগুলো আপনারা ইনস্টল করতে পারবেন। আর এই গাড়িটাতে হচ্ছে একটা ড্যাশ ক্যাম এসেছে, এটা জাপানের যে ইউজার ছিল উনি এটা ইনস্টল করেছে। এটা হচ্ছে আপনার যে কোনো প্যাকেজে থাকতেও পারে, নাও থাকতে পারে। এটা ইউজারের উপরে ডিপেন্ড করে যে জাপানের যে গাড়িটা ইউজ করেছে উনি আসলে কেমন ইউজার ছিল বা উনি এই ধরনের কোনো কিছু লাগিয়েছে কিনা। আমি আপনাদেরকে একটু পিছনের সিটটাতে একটু বসবো, একটু দেখাই এর লেগ স্পেসটা কেমন। আমি 5 ফিট 6 ইঞ্চি আমার হাইট, তো আমি বসছি, মোটামুটি ভালোই স্পেস আছে। হেডরুম এবং হচ্ছে লেগ রুম পায়ের সাথে লেগে যাচ্ছে না। ড্রাইভিং সিটটা যথেষ্ট স্পেস আছে। আপনারা যারা এইরকম হাইটের আছেন বা অনেকে বলে যে এক্সিও গাড়ি অনেক বেশি কম্প্যাক্ট, তাদেরকে বলতেছি যে আপনারা আগে একটু গাড়িগুলোতে একটু বসেন, দেখেন। যদি আপনার কাছে হচ্ছে কনভেনিয়েন্ট মনে হয়, কমফোর্ট মনে হয়, দেন আপনারা পারচেস করার মতন সিদ্ধান্ত নিতে পারেন। কারণ গাড়ি পারচেস তো আসলে একদিনের জন্য না, এটা একটা লং টাইম প্রসেস, আপনারা লং টাইম ইউজ করবেন। তো যখনই আপনারা পারচেস করেন না কেন, সবসময় চেষ্টা করবেন ভালো জায়গা থেকে ভালো গাড়িটি পারচেস করার জন্য এবং কম মাইলেজের গাড়ি পারচেস করার জন্য। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। সবাই আমার পেজটিকে একটু ফলো দিয়ে রাখবেন।